প্রিয় দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কথা ভাইয়া এখান?
সত্তর বাহাত্তর আগর বয়স।
এইটা আর লালটা
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছিষট্টি। কত হলে ছড়ে দিবেন?
সাতষট্টি আটষট্টি হলে ছাড় দিব এটা।
সাতষট্টি আটষট্টি। আর সাদাটা
পঁচাত্তর হলে ছাড় দিব।
পঁচাত্তর। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি বাচ্চা ভাই এটা?
হ্যাঁ ঠিক আছে। বাচ্চা আড়িয়া।
আরিয়া বাচ্চা। কি দাম?
দাম তো যাচ্ছে পঁচাশি,
পঁচাশি। কত হলে ছড়ে দিবেন?
আশি বিরাশি, আশি বিরাশি ছেড়ে দেবো।
এটি দেখেন, এটি দেখেন। হ্যাঁ, কত হলে ছাড়ে দিবেন? আশি বিরাশি হলে ছাড়ে দিবেন। বয়স চার দাঁত, দুধ
বয়স হচ্ছে চার দাঁত, দুধ আড়াই লিটার।
আড়াই লিটার।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ মহাজন, আসসালামু আলাইকুম। সালাম দি। কি বাচ্চা?
বেরি বাচ্চা।
বেটি বাচ্চা। কি দাম চা আছেন এখান?
দাম চাচ্ছে আশি।
কত হলে ছড়ে দিবেন মহাজন? সত্তর বাহাত্তর হলে ছড়ে দিবেন। বয়স জোয়ান, বেটি বাচ্চা। মহাজন, তোমার তো দিরাগুলো ধরেছেন জোড়াটা কি দাম কওয়া যায়?
জ্বর ভাই, জ্বর হবে, জ্বর। দাম করে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ,
সত্তর কর। কত হলে ছড়ে দিবেন?
দেড়শোর উপর হলে সরে দেবো।
বয়স নতুন জোয়ান।
নতুন জন আরিয়া বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, আনুষঙ্গিল থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, এ খোঁচা জাদুরানি। যদি আপনার যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম। এটা দুধ কতটুকু ভাইয়া?
দুধ সাড়ে তিন চার লিটার হবে আর কি।
সাড়ে তিন চার। বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
কত হলে ছড়ে দিবেন?
দাম তো চাচ্ছি বিশ ভাই, মানে দশ পাঁচ সাত এরকমের মধ্যে হলে।
দশ পাঁচ সাত হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই। সুপ্রিয় দর্শক, কত সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, গাভী গরু। এ মহাজন, কি খবর?
এই তো ভাই মাল কিনছি ভাই।
কারণ এটা কি দাম চাওয়া দেন ভাই?
দাম ভাই পঁচিশ পঁচিশ।
কত হলে ছড়ে দিবেন?
একশো হইলে ছেড়ে দেবো, যাও।
একশো।
নি ভাই, বেশি কথা ভাই।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। জাদুরানি হাট অনেক দিনকার পড়াচ্ছি, ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কথা ভাই এখান?
বয়স নতুন জোয়ান।
নতুন জন
কত হলে ছেড়ে দিবেন?
সত্তর বাহাত্তর লাগবে।
আর সাদা খান
সাধারণ দাম বেশি, আগর এখান দাম পঁচাশি,
কত? পঁচাশি। কত হলে ছেড়ে দিবেন?
পঞ্চাশ নিম্নে আশি লাগবে।
আশি। সুপ্রিয় দর্শক, আপনাদের গাভী গরুর ভিডিও দেখাচ্ছি, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সত্তর, পঁচাত্তর, ষাট, পঞ্চাশ, পাঁচপান্নর মধ্যে গরু আপনাদের দেখার জন্য উদ্যোগ এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কী দাম কত কাউকে এখান?
ষাট হলে দেওয়া যাবে। দাম যা আছে আমার পঁয়ষট্টি,
কত হলে ছেড়ে দিবেন?
বাষট্টি, তেষট্টি হলে ছড়ে দিব।
বাষট্টি তেষট্টি হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া কী দাম কত এখান গাই বাচ্চা? হ্যাঁ, সত্তর চা দেন। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, কত হলে ছাড়ে দিবেন গোটটা? দর্শক দাম কয়নি আমার। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন গাভী গরুর ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের চলে। কী দাম কত ভাই এখান গাই বাচ্চা?
এখন ভাই গাই বাচ্চার দাম কয়েছে বাহান্ন পাঁচপান্ন।
বাউন্ন, পাঁচপান্ন। কত হলে ছাড়ে দিবেন এটা? ষাট। কত হলে ছাড়ে দিবেন? ছাপ্পান্ন হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন। এ ভাইয়া কী দাম কত এখান? কী দাম কত এখান? ষাট হাজার। কত হলে ছাড়ে দিবেন? পঁয়ষট্টি সত্তর হলে ছাড়ে দিবেন। এ ভাইয়া কী দাম কত তোমার গাই বাচ্চা এখান?
পঞ্চাশ ভাঙায় বলতে, পঞ্চাশ ভাঙায়।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। কত হলে ছাড়ে দিবেন?
বাউন্ন হলে ছাড়বো।
বাউন্ন। বয়স ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, গাভী গরুর ভিডিও দেখালাম, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই জাদুরানি হাট আসতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। এ ভাইয়া এখান কী দাম কত গাই বাচ্চা এখান? গাই বাচ্চা এখন কী দাম কত? গাই বাচ্চার দাম কি কত?
দাম পঁচাশি।
পঁচাশি। বেটা বাচ্চা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম জাদুরানি হাটের ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি জাদুরানি হাট আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট।